আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Baroaowlia Motors থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর আমরা একটা বাইক ক্রয় করেছি জনাব মোহাম্মদ চন্দন দাদার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি জি, বাইকটা বিক্রি করে আপনি খুশি হয়েছেন তো না?
অবশ্যই খুশি হয়েছি।
আপনি তো আশা অনুযায়ী রেট পাইছেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি, অনেকে তো বলে বাইকের শোরুম বিক্রি করলে রেট কম পাই, এই সেই, আপনি তো রেট পাইছেন না?
না, রেট পাইছি।
আপনি বাইকটা চালাইছেন কয়দিন?
আমি প্রায় দুই বছরের।
দুই বছরের মতো, পনেরো হাজার কিলোমিটার চালাইছেন।
হ্যাঁ
আপনি তো পেশায় একজন চিকিৎসকের মতোই, তাই না?
হ্যাঁ,
জি জি। আচ্ছা, আপনি আমাকে কি কি বলে দিয়েছেন? চাবি দুইটা,
চাবি দুইটা আমার seal document.
sale receipt, document, smart card, tax token, I D card সব কমপ্লিট বুঝে দিয়েছেন।
হুম hmm ওই কম।
শুধু সার্ভিস বইটা আমি আপনার কাছ থেকে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ পাইছি।
টাকা তো বুঝে পাইছেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছ থেকে গাড়িটা বুঝে নিয়ে আমি খুবই খুশি হয়েছি। আর গাড়িটা খুব যত্ন সহকারে ভাই চালাইছে, ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা জানেন হয়তো ফ্রেশ না থাকলে আমরা বাইক ক্রয় করি না। ফ্রেশ পাইছি বিধায় দাদার কাছ থেকে আমরা গাড়িটা কিনে নিছি। দাদা একটা হুন্ডা এক্সট্রিম বুকিং দিছে, এক্সট্রিম না এক্সট্রিম বুকিং দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা কি দেখে বুকিং দিছেন আপনি?
ওটা লুকিং টুকিং দেখে সুন্দর, মানে জীবন দিয়ে এনে খুব ভালো
বুকিংটা আপনার কি মনে হয় গাড়িটা কি চলবে বাজারে?
চলবে, চলবে ওটা চলবে, ওইটাই ভালো চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার জন্য শুভকামনা, গাড়িটা যাতে বুকিং দিয়েছেন ভালো করে চালাতে পারেন। তো এটাও এক বছর পর আমাদেরকে দিয়ে দিবেন আর কি
চেষ্টা করবো আপনার সেরকম প্রাইস দিলে দিব আর।
ইনশাল্লাহ। আজকে তাহলে এতটুকু, সবাই ভালো থাকবেন। আর দাদার মতো যারা বাইক বিক্রি করতে চান নগদ টাকায়, কি বলেন দাদা, নগদ টাকায় বিক্রি করছেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি কি বাকিতে গাড়ি কিনছি?
না না না।
যারা দাদার মতো নগদ টাকায় গাড়ি কিনতে চান, বিক্রি করতে চান, অবশ্যই চলে আসবেন Baroaowlia Motors unit one unit two তে। আর এক্সচেঞ্জ করতে চাইলেও চলে আসতে পারেন। যারা বাইক এক্সচেঞ্জ করতে চান, পুরোনো বাইক দিয়ে নতুন বাইক নিতে চান, চলে আসবেন Baroaowlia Motors unit one unit two তে। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।